Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ব্লগস। I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল দু জায়গাতেই একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। কিন্তু এই ভিডিওটা প্রায় অনেক দিন আগের, তোমরা দেখতেই পাচ্ছ যে আমার বর সোয়েটার পরে রয়েছে, কারণ এই ব্লগটা প্রায় ধরো যখন পৌষ সংক্রান্তি হয় না, পিঠে পার্বণ হয়, সে তখনকার ভিডিও। যাই হোক, তখন মানে সেই দিনটা ছিল সন্ধেবেলায়, তাই সবাই এখানে চপমুড়ি খাচ্ছিল আর আমার বর রেডি হয়েছিল অফিস যাবে বলে।
দিদুন ভাইকে খাওয়াচ্ছে। ভাই কি দেখছিস তুই?
ভাই কি বলে?
কি দেখছিস? ফেলবি? আর তুমি কি করছো? হ্যাঁ ওই কি করছো? ঠিক আছে।
আজকেই সন্ধেবেলায় ছোটো মানি আর ছোটো ভাই এসে, তাই সন্ধেবেলায় দেখো এখানে অনেক চপমুড়ি মেখে সবাই মিলে খাচ্ছিলাম। তারপরে রাত্রিবেলা এখানে সবাই মিলে আমরা ডিনার করতে বসে পড়েছি। দেখো, আর ছোটো ভাই প্রথমবার নিজের হাতে ভাত খাচ্ছে, সেটাই তোমাদের সাথে এর জন্য শেয়ার করছিলাম। মানে ও খায় না একা একা, মানে একা হাত দিয়ে কখনো, আর ফার্স্ট টাইম একা হাত দিয়ে খাচ্ছে, এর জন্যই আমি ভিডিওটা করেছি। আর এখানে রান্না হয়েছিল চিকেন, মানে চিকেন আর ভাত রান্না হয়েছিল, সেটাই আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। দেখো এই ভিডিওটা না ঠিক দু তিন দিন মিলিয়ে করেছি, তাই তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নিও, ঠিক আছে? দেখো রাত্রিবেলার ডিনার আমাদের এখানে।
হুম, পুতুলকে ঘুম পাড়া, একটু গান বলে ঘুম পাড়া।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, বাটা বড়া পাহান দেব গাল ভরে কেউ পুতুল চোখে ঘুম দিয়ে যাও।
হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
ঘুমিয়ে পড়েছে? এটা মিন্নি দিয়ে দে। ফোন নিয়ে নেবো? ফোন নেবো?
ও বুঝে গেছে স্ক্রিপ্ট। ও রাত্রিবেলা না দেখলি?
কি?
ঠিক আছে, এমনি হাত দিয়ে মার, হাত দিয়ে মার।
ই বাবা, দাঁড়া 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 দাঁড়া,
ফোন দেখতে দেখো, দেখো ফোন দেখো, ফোনটা দেখ,
ফোন দেখ, ফোন দেখ,
পাচ্ছি না।
ফোন দেখ।
স্ক্রিপ্ট বেরিয়ে গেছে।
আরে স্ক্রিপ্ট ছিল, আরে স্ক্রিপ্ট ছিল, সব জানতে মেরে দিচ্ছে। আরে স্ক্রিপ্ট, স্ক্রিপ্ট, আরে স্ক্রিপ্ট ছিল রে।
বলছি স্পিড ছিল।
আরে আমার স্ক্রিপ্ট ছিল তো।
হয়ে গেছে, হয়ে গেছে, আসল হয়ে গেছে এবারে।
তোমার সাজানো জিনিস আমার আসল মার খেয়ে গেলাম আমি।
তো এবার
তো কালকে ছিল চার তারিখ, কালকে সন্ধেবেলা পাপানরা এসছে, পাপান আর ছোট মানি। তোমাদের তো শেয়ার করেছিলাম সন্ধেবেলা, তারপর আজকে দুপুরবেলার টাইম, আর জানি না কখন শেয়ার করেছিলাম, তো আমার ঠিক খেয়াল নেই। তো এখন পাঁচ তারিখ সন্ধেবেলা, আর তো আমার বর একটু পর অফিস চলে যাবে। আর এখানে পাপান রয়েছে বসে, ওখানে ফোন দেখছিল, যেই ব্লগ করবো বলেছি চলে এসেছে কোলে ও দাদা। আর ও ঘরে তোমার ছোট মানি আছে, মামুনি আছে, আর ভাই মনে হয় চলে গেছে। তো যাই হোক, আজকে কি কি করব তোমাদের সাথে শেয়ার করব। তো চার তারিখ পাঁচ তারিখ
আবার কি করবো এখন রাত্রেবেলা?
যাই হোক, তো কালকে
আবার কি করবো রাত্রেবেলা?
তোমার বোকা আছে বলে দে।
কালকে ছিল চার তারিখ,
বউ আছে আমার।
তোর বউ আছে বলেছি। তোর বউ কোনটা?
কালকে ছিল চার তারিখ, কি কি আছে শেয়ার করেছি।
এই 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 যে বউ,
তোর বউ কোনটা?
এই যে এই যে এই যে আমি, এই যে এই যে এই যে আমাকে বউ নাকি
তোর বউ কোনটা? তোর বউ, তুই কাকে বিয়ে করবি? তুই কাকে বিয়ে করছিস? হ্যাঁ
তো চার তারিখ কি কি করেছি শেয়ার করেছি, পাঁচ তারিখ কি কি করলাম সেটাও শেয়ার করলাম। যদি আর কিছু করি তোমাদের সাথে এই ভিডিওতে অ্যাড করবো। চার তারিখ, পাঁচ তারিখ, আর কালকে যদি কিছু করি, ঠিক আছে, ছ তারিখে যদি কিছু করি অ্যাড করে দেবো, ঠিক আছে?
আর চার পাঁচ গুলিয়ে যাচ্ছে, এবার আমি রাখবো, আমার তিন চলে এসছে। বাই।
আপাতত এখন টাটা। করছিস?
ঘুমাচ্ছি।
ঘুমাচ্ছিস চোখ খুলে?
হ্যাঁ হ্যাঁ,
তুই গোপুর কি কি খেয়েছিস?
এখনই তো
চকলেট, চকলেট আর বাটার
আর আর লজেন্স, লাড্ডু, এগুলো কে খেয়েছে?
লাড্ডু
চকোস, চকলেট, কে ডেয়ারি মিল্ক।
আমি খেয়েছি, ডেয়ারি মিল্ক খেয়েছি।
ডেয়ারি মিল্ক কিন্তু চকলেট নয়।
তোমার কি? আমি যাই বলি না কেন, ভুলভাল যাই ইচ্ছা, তাই তো বল।
হুম,
আমি কার বউ?
আমার
হুম, তাই বড়দাদার বউ না তো আমি?
না না,
না, একদম না, এটা আমার
প্রেম করবি
বর্তার সঙ্গে, বর্তার সঙ্গে।
কার সাথে? বদ্দার সাথে প্রেম করবি?
হ্যাঁ
বলতে আমার সাথে ব্যায়াম করবি না?
হ্যাঁ
আমার সাথে?
তুই কার সাথে প্রেম করবি?
হ্যাঁ, বোন সঙ্গে।
তা তুই বড়দাদা গুলিয়ে ফেলিস, মানে কার সাথে বলবি বুঝে পাস না?
হ্যাঁ হ্যাঁ, হুম, ছবিটা দেখি
আচ্ছা, না দেখাবো না ছবিটা,
দে আমার কাছে দে।
দেখাবো না, দেখাবো না, তুই আমাকে মারিস।
সরি বৌমনি,
একটু I love you বলে দে, এই ক্যামেরার দিকে তাকিয়ে বল I love you.
I love you, I love you.
আমি তোমাকে আমি তোমাকে অনেক ভালোবাসি,
হুম, আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই তো?
তাই তো?
হ্যাঁ।
আর এই যে আমার গোপু সোনা, এখানে এখানে চকি দিয়ে দিয়েছি, চকলেট, অনেক লজেন্স আপাতত।
এই গপু সোনাটা
আর এই যে নতুন ক্যাপ, ক্যাপটা আগেও পরেছে তাই তো বল পাপান?
হ্যাঁ হ্যাঁ, ক্যাপটাও
আর এই যে ছোট মানি আর মামুনের জন্য সোয়েটার, টুপি, এখানে ড্রেস,
সোয়েটার টুপি সব এখানটা নিয়ে এসছে।
তাই তো? সোয়েটার টুপি সবকিছু আছে, এগুলো কালকে ওয়াশ করবো, তারপর ওকে পরাবো। তো এখন রাত বাজে আটটা, আর এখন বাড়িতে হবে পায়েস। তো তার জন্য যে দুধ সব কিছু, গোবিন্দভোগ চাল, একটা ভাইয়ের জন্য বিস্কুট, সব কিছু কিনে নিয়েছি। দেন এখন যাবো বাড়িতে। আমাদের বাড়ির সামনে একটা মুদিখানার দোকানে গেছিলাম, তো বাড়িতে গিয়ে চলো দেখি পায়েস রান্না হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখাবো।
ভালো করে চেপে রাখ চোখগুলো।
আমার চোখটা গলে গেল,
না না মিথ্যে কথা বলছে।
না, মিথ্যে কথা বলো তুমি।
হুম, চোখ বন্ধ করে রাখ।
আমার চোখটা গলে গেল রে দাদা, আমার চোখটা গলে
বলো করো,
গলুক
গেল।
বলো বলো
মাথার পাকা চোখটা একটু তুলে দে
তুলে দে, একটা পাকা চুল তুলে দে। পাকা চুল বাছ, একটু বেছে তুলে দে পাকা চুল, দেখ তো।
বৌমনিকে, বল তুই বাচ্চার মাথার চুলগুলো তুলে দে।
বল পাকা চুল তুলছি তো।
বাপু জলদি।
ছিঁড়ে দে, ছিঁড়ে দে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। কি করছি?
আমি কোলে কোলে আছি, বৌনি কোলে।
কার করে? আমরা আবার এখন সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা রাত্রিবেলা,
আমার আমরা সন্ধ্যেবেলা সন্ধ্যেবেলা রাত্রিবেলা
সন্ধ্যেবেলা রাত্রিবেলা আবার পায়েস রান্না করছে মাম্মা।
পায়েস রান্না করছে মাম্মা।
তোমরা খাবা?
আমাকে একটু খেতে দেবে?
রে কি বলে ফেললো।
গাইসকে জিজ্ঞেস করো তোমরা খাবা?
তোমরা খাবা?
পায়েস খাবা?
হ্যাঁ আমি খাবো।
তুই তোকে তোকে কে দেবে খেতে?
এটা কথা লাইটার, লাইটার।
ওটা কিছু না, ছাড়। পচা ছেলে, পচা ছেলে, তো গালটা কামড়াতে দে তাড়াতাড়ি দে।
তোমাদেরকে তো আমি কিছুটা ভিডিও করে বলেই দিলাম যে ভিডিওটা দু তিন দিনের মিলিয়েই ভিডিও করেছি, মানে এটা ধরো জানুয়ারি মাস কি ডিসেম্বর, ডিসেম্বর না হয়তো জানুয়ারি মাসেরই ভিডিও এটা। পৌষ সংক্রান্তি কবে থাকে আমি ঠিক জানি না, তোমরা জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। তো পৌষ সংক্রান্তি ছিল বলেই এখানে ছোটো মানি পায়েস রান্না করছিল। তারপর পায়েস রান্না করার পরে এখানে দেখো সবাই মিলে আমরা চা বিস্কিট খাচ্ছিলাম, আমি, ছোটো মানি আর মামুনি তিনজন মিলে এখানে চা বিস্কিট খাচ্ছিলাম। আর এই ভিডিওটা মানে গ্যালারিতে ছিল, তোমাদের সাথে তাই মনে হলো যে শেয়ার করি। আমি সব ভিডিওই করে রাখি স্মৃতি হিসাবে রাখার জন্য, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। গ্যালারিটা ক্লিন করতে গিয়ে দেখো এখানে সবার জন্য পায়েস টিফিন বক্সে করে দেওয়া হচ্ছে, আর এটা বাড়ির জন্য রাখা হচ্ছে। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। বাই।